হুম, আমি লাইভে লাইভে না না ওইদিকে যাব। হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। সো আজকে অনেক অনেক অনেকটাই হচ্ছে দেরি। আমি ভাবছিলাম হচ্ছে তখন আমি চলে আসবো লাইভে। সো রেডি হওয়ার জন্য হচ্ছে আমি ভাবছিলাম যে রেডি হয়ে যাব। সো এরপরে মাঝখানে হঠাৎ করে হচ্ছে একটা খুবই ইম্পর্ট্যান্ট কাজ চলে আসছে, that's why আপু আমি তখন ওই মুহূর্তে আসতে পারিনি। সো এখন চলে আসছি সুন্দর সুন্দর শাড়ি নিয়ে এবং সুন্দর সুন্দর হচ্ছে একদমই একদমই নরম তুলতুলে হচ্ছে শাড়িগুলি, যেগুলি থাকছে একদম লিলেন তসরের মধ্যে সুন্দর জারি ওয়ার্ক করা একদম বুটিক্সের শাড়ি। অনেকদিন ধরে অনেকে বলতেছিল যে আপু আমাদের ইন্ডিয়ান বুটিক কবে দেখাবে। চমৎকার সুন্দর সুন্দর বুটিকের শাড়ি কিন্তু আজকে থাকবে আমাদের সাথে। খুবই সুন্দর সুন্দর কালার থাকবে এবং তার সাথে খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। যার যেটা ভালো লাগবে address, code number, contact number same বসতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। সো শাড়ি প্রাইস থাকবে দুইটা, একটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা এবং ছয় হাজার দুইশো টাকা। সো দুইটা প্রাইস আমরা পেয়ে যাবো। ছয় হাজার পাঁচশো টাকা যে শাড়ি দুটো থাকবে সেটা হচ্ছে কোড নাম্বার এক আর দুই। যে দুটো শাড়ি হচ্ছে হ্যান্ডলুমের উপরে থাকবে, মানে হাতে কাজ করা থাকবে, আর এগুলো থাকবে হচ্ছে মেশিন ওয়ার্কের উপরে। একই প্যাটার্নের শাড়ি হচ্ছে দুই রকম পেয়ে যাবে। হ্যাঁ, সো আমি যখন শাড়িটা পরে রেডি হয়েছে, সো আমার মেয়ে জাস্ট বলছে মা একদম গ্রিন আপেলের মতন লাগতেছে। সো আমার কাছেও খুব সুন্দর লাগতেছে। গত লাইভে, গতকালকে লাইভে কিন্তু এরকম সুন্দর জুয়েলারিটা গেছে আমাদের। সো খুব সুন্দর জুয়েলারিটা এখনও যারা অর্ডার কনফার্ম করেনি অর্ডার কনফার্ম করে দিতে হবে। প্রাইস হবে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। ওকে, হাই দিদি, হ্যালো আপু কেমন আছে? হ্যালো আপু কেমন আছে? ভালো ভালো আছে জিনি আপু। হাই দিদি, হ্যালো আপু, তোমার পর শাড়িটা খুব সুন্দর, তোমাকেও দারুণ লাগছে। Thank you so much আপু, thank you so much. Hi আপু, হ্যালো আপু। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা, ঢাকার বাইরে হচ্ছে ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তার জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে। জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level three, shop number thirty nine forty, লিফটে তিনতলা মসজিদের পাশে, ব্লক এতে। আউটলেটে কিন্তু সুন্দর সুন্দর ড্রেসের সমাহার আছে। এখনও যারা পূজার জন্য ড্রেস কেনা হয়নি অবশ্যই চলে আসতে হবে। আজকে কিন্তু আমি হচ্ছে বসুন্ধরায় আসতেছি সুন্দর সুন্দর ড্রেস, আমার জন্য ড্রেস কেনার জন্য। হ্যাঁ, হাই আপু কেমন আছো?
শুভ দুপুর, এখন বিকেল হয়ে গেছে, দুপুর চলে গেছে। সো হচ্ছে আমি শুরু করে দিই, সুন্দর সুন্দর সাতটা শাড়ি দেখাবো এবং খুবই সুন্দর সুন্দর, বেশিরভাগ শাড়ি আপু পিঙ্কের উপর থাকবে। সো আমার পিঙ্ক কালার সবসময় খুব ফেভারিট একটা কালার। সো আমার পিঙ্ক কালারের আজকে আমি পরলাম না এর জন্য, কারণ সবসময় তোর পিঙ্ক দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছো, এই জন্য ভাবলাম আমি আজকে একটুখানি গ্রিন পরি, আমার খুব পছন্দের কালার পিঙ্ক কালার। সো খুব সুন্দর হচ্ছে শাড়ি দিয়ে শুরু করছি। কোড নাম্বার ওয়ান এবং টু দুইটা শাড়ি থাকবে হচ্ছে হ্যান্ড ওয়ার্কের মধ্যে। হ্যাঁ, সুন্দর করে হচ্ছে হ্যান্ড ওয়ার্কের মধ্যে দুটো শাড়ি থাকবে, কোড নাম্বার ওয়ান এবং টু, এবং বাদ বাকি থাকবে হচ্ছে আমারটা ডিজাইনের মধ্যে। প্রথমে ওয়ান আর টু দেখাচ্ছি। প্রাইস আছে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা খুবই সুন্দর লিলেন তসরের মধ্যে আছে। অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু একটা করে জারি একটা করে সুতা, হ্যাঁ একটা করে জারি একটা করে সুতার মধ্যে হচ্ছে জারিটার এটা কিন্তু উইভিংটা থাকে। সো আমি জানি না লাইভে কতটুকু বোঝাতে পারছি, কিন্তু প্রত্যেকটা শাড়ির একটা করে উইভিং হচ্ছে জারি একটা করে সুতা, একটা করে জারি একটা করে সুতা, আবার এই সুতাটার মধ্যেই হচ্ছে দুই তিনটা কালার দেওয়া আছে। হ্যাঁ, সো খুবই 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 সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে শাড়িটা, অসাধারণ সুন্দর। সো লিলেন জারি কোটা যে শাড়িটা একদম বুটিকের শাড়ি। সো খুব সুন্দর এই শাড়িটার জন্য অবশ্যই ইনবক্স করতে হবে। সো খুবই চমৎকার একটা শাড়ি। সো খুব সুন্দর এই শাড়িটা, এবং তার সাথে হচ্ছে আমরা কোড নাম্বার এটা দিচ্ছি হচ্ছে এলবি, এলবি লিখে ইনবক্স করতে হবে। হ্যাঁ, এলবি ওয়ান লিখে। সো এটা হচ্ছে একদম হ্যান্ড স্টিচ আপু, এগুলো পুরোটাই হাতের কাজ করা। হ্যাঁ, এই প্রথম দুটো শাড়ি আপু একদম পুরোটাই হাতের কাজ করা থাকবে। দেখো ফুললি হাতে যে গিট দিছে নট দিছে, এগুলো একদম পুরো হাতের কাজ করা, একদম হাতে হ্যান্ডলুম শাড়ি। সো পুরো হাতের কাজ করা থাকবে আপু, হাতের কাজ করতে অনেকটা সময় লাগে। সো এই যাচ্ছে এটার আঁচল, খুব সুন্দর করে আঁচলটা পাচ্ছি, টার্সেল করা আছে এবং ফুল হাতের কাজ করা হচ্ছে আমরা আঁচল পাচ্ছি। হ্যাঁ, সো ফুললি হাতের কাজ করা আমরা আঁচল পাচ্ছি, খুবই সুন্দর একটা শাড়ি। সো এটার সাথে সেম ভাবে এটার ব্লাউজ পিস যাবে, অনেক সুন্দর একটা হাতের কাজ করা, সেম ভাবে এটার ব্লাউজ পিসটাও যাচ্ছে। একটা মিনিট আমি ব্লাউজ পিসটা দেখাই। সি, এই হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসে যেটা থাকবে ব্লাউজ পিসের স্লিভে কিন্তু এই কাজটা থাকবে, এটা কিন্তু একদমই হ্যান্ড ওয়ার্ক করা থাকছে। হ্যাঁ, সো সুন্দর করে হ্যান্ড ওয়ার্ক করা থাকছে। এই হচ্ছে এটা শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম, এল বি ওয়ান লিখে। হ্যাঁ, so linen boutique, so linen boutique code number L B one লিখে হচ্ছে শাড়িটার জন্য অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রাইস আছে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, six five double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যার ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে। এই শাড়ি একদম হাতের কাছে নিয়ে এই শাড়ি কেউ কখনো রেখে যাবে না, এত সুন্দর। আমি জানি না আপু লাইভে কেমন দেখাচ্ছে, সামনাসামনি শাড়িগুলো অদ্ভুত রকমের সুন্দর এবং বুটিক্সের শাড়ি খুবই খুবই সুন্দর লাগে পরলে, একদম ডিফারেন্ট প্যাটার্নের এবং হাতের কাজের জন্য আরও সুন্দর লাগতেছে, খুব সুন্দর লাগছে আপু। Thank you so much Rasel ভাইয়া। আপু তোমার নেক পিসটা কি আছে অ্যান্ড প্রাইস কত? আমার নেক পিসটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এটার জন্য জুয়েলারি পেজ থেকে একটু ইনবক্স করতে হবে। হ্যাঁ, সো এই হচ্ছে এটার আঁচল, খুব সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে ওয়ান। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটা ছয় হাজার পাঁচশো টাকা। কোড নাম্বার ওয়ান, খুবই চমৎকার করে হচ্ছে পাটটা করা আছে, আঁচলটা খুব গর্জিয়াস করে আমরা পেয়ে আছি। অল ওভার শাড়িটার মধ্যে থেকে থেকে কিন্তু যে হ্যান্ডওয়ার্কটা থাকবে, থেকে থেকে হ্যান্ডওয়ার্কটা থাকবে, পুরো জারি সুতা, জারি সুতা এবং তার সাথে হচ্ছে বিভিন্ন কালার হচ্ছে কম্বিনেশন করা আছে। কোড নাম্বার হচ্ছে ওয়ান, লিলেন জারি কোটা এবং তার সাথে হচ্ছে তসরের উপরে থাকছে শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। সো এটা হচ্ছে এটা ব্লাউজ পিসটা, কোড নাম্বার হচ্ছে ওয়ান। যে তোমার গলা সেটটা অনেক সুন্দর, তোমার পেজের ইয়াস প্রাইস আছে আপু। এটা কালকে রাত্রে জুয়েলারি পেজ থেকে লাইভ হয়েছে, তো আপু জুয়েলারি পেজে লাইভ এখনো কেউ দেখো নাই, কালকে কিন্তু Puja স্পেশাল লাইভ হয়েছে। সো এটা হচ্ছে চমৎকার সুন্দর হচ্ছে, সেটার উপরে এটার আঁচলটা যাচ্ছে, কোড নাম্বার ওয়ান চলে গেল। এটা প্রাইস আছে চার হাজার পাঁচশো টাকা। মেক আপু code number two. So same প্যাটার্নের কালার থাকছে, শুধুমাত্র হচ্ছে কি শাড়ির ডিজাইন চেঞ্জ হচ্ছে। কোড নাম্বার টু, খুব সুন্দর, খুবই সুন্দর, হ্যাঁ অ্যাকচুয়ালি খুব সুন্দর। Code number two, so এটা হচ্ছে একদমই নট করা, হ্যাঁ এটা পুরাটা শাড়ির মধ্যে এরকম সুন্দর নট করা হচ্ছে, এটা ডিজাইনটা পাচ্ছে, ফ্রেঞ্চ not বলে এটাকে ন্যাচারালি। সো ফ্রেঞ্চ not করা হচ্ছে, এটা ডিজাইনটা পেয়ে যাচ্ছে খুব সুন্দর করে কাঁথা স্টিচ একটা সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছে। হাইলাইট করা হয়েছে রেড কালার দিয়ে, তার সাথে সুন্দর করে পাট থাকছে, পুরাটার মধ্যে জারির একটা খুব সুন্দর উইভিং পাচ্ছি। অল ওভার শাড়িটার মধ্যে আমরা এরকম সুন্দর হচ্ছে হ্যান্ডওয়ার্ক পেয়ে যাবো, ফুললি হ্যান্ডওয়ার্কের শাড়ি। কোড নাম্বার ওয়ান আর টু ফুললি হ্যান্ডওয়ার্কের শাড়ি। এটার সাথে যে ব্লাউজ পিসটা পাবো, এই যাচ্ছে এটা ব্লাউজ পিসটা, সি এই যাচ্ছে এটা ব্লাউজ পিসে, ব্লাউজ পিসের স্লিভে দুইটা স্লিভে এই দুইটা কাজ থাকবে। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টু হচ্ছে এই শাড়িটা, খুবই চমৎকার আপু, একদমই ডিফারেন্ট। সো এইগুলি আপু যারা বোঝে তারা পরে, যারা বোঝে তারা পরে, কারণ আসলে এই শাড়িগুলো আপু একটা বোঝারও ব্যাপার আছে। সো এইগুলো আসলে সচরাচর পাওয়া যায় না এবং সচরাচর কেউ পরেও না। সো যারা বোঝে তারাই পরে। আসলে এই শাড়িগুলো অন্যরকম সৌন্দর্য এবং এইগুলিও হচ্ছে অন্যরকম আদর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে টু। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে ছয় হাজার পাঁচশো টাকা, কোড নাম্বার টু। এবং এই জিনিস হচ্ছে যারা একটু অন্যরকম একটু হাটকে একটু ডিফারেন্ট প্যাটার্নের কিছু খোঁজে আপু, তাদের জন্য এই জিনিস একদমই ডিফারেন্ট প্যাটার্ন, এগুলো আপু অ্যাভেলেবেল না। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। চমৎকার সুন্দর একটা হচ্ছে বুটিক শাড়ি, কোড নাম্বার টু হচ্ছে এই শাড়িটা, এফ বি টু লিখে হচ্ছে ইনবক্স করতে হবে। হ্যাঁ, সো চমৎকার সুন্দর হচ্ছে sorry L B linen boutique sari, code number হচ্ছে এল বি টু। প্রাইস আছে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, code number L B two হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর, খুবই সুন্দর, ফুললি হচ্ছে একদমই হচ্ছে নট করা থাকছে, ফ্রেঞ্চ not করা থাকছে হচ্ছে শাড়িটার মধ্যে, টার্সেল ওয়ার্ক পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে এল বি টু চলে গেল। Code number L B three থেকে যে শাড়িটা দেখাবো সেটা হচ্ছে আমি যেটা পরে আছি এই প্যাটার্নটা দেখাবো। এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ দুইটা ডিজাইন ছিল, এক আর দুই একটা ডিজাইনের গেল, একটা প্যাটার্নের গেল, আর তিন নাম্বার থেকে হচ্ছে আমি যেটা পরেছি এই হচ্ছে ডিজাইনটা।
চেক ইনবক্স আপু, ইনবক্সে আছে, দেখে দেবে। তুমি এক কালারের যে বিপিগুলো পরো, এটা কি ভয়েল কাপড়ের? আমিও নেবো, তোমার খুব সুন্দর লাগে। ওইগুলো হচ্ছে রুবিয়া বয়েলের, রুবিয়া বলে মেহেক দিয়ে, ওইগুলো রুবিয়া বলে। রুবিয়া বল বললে এক সবাই চেনে আপু। সো ওইগুলি রুবিয়া রুবিয়া বয়েলের হয়ে থাকে, যেটা কালারটা খুব ভালো হয়। দেখো না কালারটা কি ভালো, কতদিন ধরে পড়তেছে কিচ্ছু হয় না। সো এই হচ্ছে এটার আঁচল, সুন্দর করে আমরা আঁচল পাচ্ছি। এই শাড়িগুলি অনেক গর্জিয়াস, কারণ এটার ব্লাউজ পিসটা একদমই ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার থ্রি। এটা প্রাইস আছে যে ছয় হাজার দুইশো টাকা। হ্যাঁ, সো টার্সেল ওয়ার্ক করা আছে পুরো শাড়িটার মধ্যে। এই যে টার্সেল এখান থেকে দেখতে পারো আপু, এখানে কিন্তু একটা করে জারি সুতা, একটা করে হচ্ছে লিলেন সুতা, লিলেন তসর সুতা, একটা করে জারি সুতা, মানে উইভিংটাই হচ্ছে এরকম, পুরো বডিতে উইভিংটা এরকম। আমি জানি না কতটুকু দেখানো যাচ্ছে, পুরোটা শাড়ির মধ্যে জারি এবং হচ্ছে তসর সুতাটার হচ্ছে উইভিংটা থাকছে, যার জন্য হচ্ছে দূর থেকে কিন্তু সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। অল ওভার শাড়িটার মধ্যে সুন্দর করে হচ্ছে ডিজাইন করা হয়েছে, একদম হ্যান্ড পেইন্ট করা হয়েছে পুরো শাড়িটার মধ্যে। হ্যান্ড পেইন্টের উপরে কিন্তু সুন্দর করে হচ্ছে চেন সেলাই দিয়ে সুন্দর করে হচ্ছে এটাকে লক করা হয়েছে, যার জন্য দূর থেকে ডিজাইনটা খুব সুন্দর করে প্রমিনেন্ট লাগতেছে। সো পুরা এটাও কিন্তু একটা হ্যান্ডলুম বলতে পারো, কারণ যেহেতু হ্যান্ড পেন্ট করা হয়েছে শাড়িটার মধ্যে, তার উপরে হচ্ছে ডিজাইনটাকে সুন্দর করে লক করা হয়েছে হচ্ছে সুন্দর করে গোল্ডেন জারি দিয়ে। সো এই হচ্ছে এটার আঁচল, এটার মধ্যে প্রচুর কাজ আছে, প্রচুর। সো ফুল শাড়ির লোয়ার পোর্শনে এইরকম গর্জিয়াস করে হচ্ছে আমরা কাজ পাবো, খুবই সুন্দর করে একদম এ টু জেড এরকম কাজ পাবো। এবং এইটার যে ব্লাউজ পিসটা, আচ্ছা আমি শাড়িটা ধরে তারপর ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি। কেমন আছে? ভালো আছে আপু। কোড নাম্বার হচ্ছে কত? Code number three. খুব সুন্দর, আমার এই কালারটাই বেসিক্যালি পরার ইচ্ছে ছিল, এই কালারটা অনেক সুন্দর। সো আমার এই কালারটা বেশি বেসিক্যালি পরার ইচ্ছে ছিল, কিন্তু হচ্ছে আমি দেখলাম সবসময় আমি হচ্ছে এই কালার, এই প্যাটার্নে কালার পরি, তো ভাবলাম একটু ডিফারেন্ট পরি, একটু ডিফারেন্ট করে পরি। সো এই জন্য আজকে গ্রিন পরেছে, বাট এই কালারটা আমার কাছে খুবই সুন্দর লাগতেছে, একদম পিচি পিঙ্ক কালারের মধ্যে আছে না, একদম সুন্দর একটা পিচ কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি। কোড নাম্বার থ্রি হচ্ছে এই শাড়িটা। চমৎকার সুন্দর একটা আঁচল যাচ্ছে, খুবই গর্জিয়াস করে আমরা আঁচলটা পাচ্ছি, এবং তার সাথে যে ব্লাউজটা যাবে, এবার ব্লাউজটা দেখায় আপু, খুবই সুন্দর একটা ব্লাউজ যাচ্ছে। যে ব্লাউজটার মধ্যে কি থাকছে, ব্লাউজটার মধ্যে হচ্ছে আলাদা আলাদা অনেক কিছু থাকছে। সো এইটা হচ্ছে ব্লাউজের স্লিভে, হুম এটা যাবে ব্লাউজের স্লিভে, আর এটা হচ্ছে ব্লাউজের পেছনে। এই যে দেখো, এইটা যাবে ব্লাউজের পেছনে, পেছনের অংশের এই একদম পেছনে নেকটার পরে এই যে ডিজাইনটা, এটা ব্লাউজের পেছনে থাকবে। হ্যাঁ, সুন্দর করে ব্লাউজের পেছনে থাকবে। তুমি চাইলে সামনেও দিতে পারো যদি একটু ডিজাইন সামনে করতে চাও, বাট আমি বলবো আপু এটা পেছনে দিলে সুন্দর হবে। সো এটা যাবে পেছনের অংশ, দুই হাত স্লিভটার মধ্যে কিন্তু এই ডিজাইনটা থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইনার ব্লাউজ পিস কিন্তু আমরা সাথে পেয়ে আছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু চলে গেল। এরপর চলবো কোড নাম্বার থ্রিতে। কোড নাম্বার থ্রি অনেকটাই আমারটার মতন কাছাকাছি কালার। হ্যাঁ, আমারটা যেমন হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে একটুখানি কি বলবো এটাকে, এটার কালারটা এটা হচ্ছে অলিভ গ্রিন কালার, এটা একদমই একদমই সেদ্ধ জলপাই কালার। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফোর হচ্ছে এই শাড়িটা।
ওয়াও, ইয়েস, খুব সুন্দর আপু, খুবই সুন্দর। সেম ভাবে টার্সেল ওয়ার্ক করা আছে পুরো শাড়িটার মধ্যে, জারির সাথে সুন্দর করে উইভিং পাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? Code number four. দেখো এখানে কি সুন্দর করে উইভিং করা হয়েছে, পুরো শাড়িটার মধ্যে হ্যান্ড ওয়ার্ক করা হয়েছে সুন্দর করে কালার দিয়ে, তারপরে তার উপরে হচ্ছে এটাকে কিন্তু সুন্দর করে একদম লক করা হয়েছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ফোর হচ্ছে সেটা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে ফোর। প্রাইস আছে হচ্ছে ছয় হাজার দুইশো টাকা। কোড নাম্বার ফোর, খুবই সুন্দর, একদমই সুন্দর একটা ইন্ডিয়ান বুটিকের খুবই সুন্দর একটা লিলেন তসরের মধ্যে কোটা শাড়ি পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে জারি কোটা। Code number four. আমি অস্ট্রেলিয়া থেকে দেখছি, আপনাদের থেকে দুই দিন আগে দুইটা শাড়ি নিয়ে চিটংয়ে আমার শাশুড়িকে পাঠাইছে, উনি খুব লাইক করছেন। Thank you, thank you so much আপু, thank you so much. So actually যেটা হয় যে আমরা চেষ্টা করি একদম বেস্ট কোয়ালিটিটা দেওয়ার জন্য আপু, এবং যেটা বলি সেটা দেওয়ার চেষ্টা করি। সো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর। আপনি চাইলে আমরা অস্ট্রেলিয়াতেও আপনাকে শিপমেন্ট করতে পারবো ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। চমৎকার সুন্দর অলিভ গ্রিন কালার, একদম সেদ্ধ জলপাই কালার, কি দারুণ লাগতেছে। কোড নাম্বার হচ্ছে ফোর। প্রাইস আছে ছয় হাজার দুইশো টাকা। কোড নাম্বার ফোর হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা আঁচল যাচ্ছে খুবই সুন্দর করে, এর সাথে আমরা সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাব। সেমভাবে হচ্ছে ব্লাউজ পিস দুইটা স্লিভ আমাদের এরকম সুন্দর থাকবে, এবং সেমভাবে হচ্ছে এটার ব্লাউজ পিসের যে পিঠের অংশটা সেটা কিন্তু আমরা সেমভাবে এই যে জিনিসটা এটা কিন্তু পাচ্ছি। প্রত্যেকটা শাড়িতে একই রকম ডিজাইন থাকবে। এই যে ব্লাউজ পিসের ডিজাইনার একটা ব্লাউজ পিসের পিঠের অংশ কিন্তু আমরা ঠিক এইভাবে পাচ্ছি। ওকে, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ফোর হচ্ছে সেটা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফোর। প্রত্যেকটাতে হাইলাইট করা হয়েছে রেড কালার দিয়ে। তুমি চাইলে যদি কন্ট্রাস্টে পড়তে চাও সেক্ষেত্রে কিন্তু ব্লাউজ পিসটা মেক করে রেড কালার দিয়ে পাইপিং দিয়ে দেবে, অনেক সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে ফোর। আমার পরোটা আপু সিক্স, আমার পরোটা সিক্স লিখে ইনবক্স করে দাও। Code number four. আমার গলাটার দাম হচ্ছে আপু চার হাজার পাঁচশো টাকা। Code number five, code number five হচ্ছে সেটা খুবই সুন্দর। এই শাড়িটার কালারটা এত দারুণ, আমার ব্লাউজ থাকলে আমি এই কালারটাই পরতাম। এই কালারটা খুবই সুন্দর, একদম গায়ে ধরে দেখো কি দারুণ লাগতেছে দেখতে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ফাইভ হচ্ছে এই শাড়িটা। কোড নাম্বার ফাইভ, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার ফাইভ হচ্ছে এই শাড়িটা। সি, এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার ফাইভ, চমৎকার সুন্দর। সো এটা হচ্ছে পুরো আঁচলটা যাচ্ছে খুবই গর্জিয়াস করে। সো আমি একটা পার্ট করে দেখাই, হ্যাঁ। সো পুরো আঁচলটা একদম গর্জিয়াস হচ্ছে, এইরকম সুন্দর একটা হচ্ছে হ্যান্ড ওয়ার্কের ওপরে সুতার কাজ করা হচ্ছে, আঁচল যাচ্ছে। অল ওভার শাড়িটা আমরা লিলেন তসরের মধ্যে হচ্ছে জারি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছি, টার্সেল ওয়ার্ক করা আছে, হাইলাইট করা আছে হচ্ছে সুন্দর রেড কালারের হচ্ছে পার্ট দিয়ে একটা হাইলাইট করা আছে। সো অল ওভার শাড়িটা কালার দেখছো, ইস কি সুন্দর, এটা যে কি দারুণ দেখতে। এবং প্রত্যেকটা শাড়ি এত মানে সোভার এবং হচ্ছে মানে এটা কি কি বলবো, এলিগেন্ট একটা ব্যাপার আছে এটার মধ্যে। এটা আসলে আমি বললাম না, যেটা আসলে যারা বোঝে তারা এই শাড়ির জন্য মানে জাস্ট টুক করে নিয়ে নেয়, এটার জন্য সময় নেয় না।
কি শাড়ি আপু? এগুলো হচ্ছে লিলেন তসরের মধ্যে বুটিক শাড়ি যাচ্ছে, জারি কোটার। সো খুবই সুন্দর এবং এইগুলি একদমই একদমই ডিফারেন্ট আইটেম। এইগুলি তুমি মিলাইতে পারবা না, হ্যাঁ এগুলি কখনোই মিলাইতে পারবা না, কোনোটার সাথে কোনোটা মিলাইতে পারবা না আপু, একদম ডিফারেন্ট আইটেম। এইগুলি কোনোটার সাথে আপু কোনোটা মিলে না। আর এইগুলি জিনিস আপু সারা বছরও দেখা যায় যে হাতে গুনে হচ্ছে দেখা যায় যে পঞ্চাশটা আসে, হাতে গুনে পঞ্চাশটা আসে সারা বছর মিলে। সো এই জন্য বললাম আপু যে এগুলি জিনিস একদমই একদমই আনকমন জিনিস, সো এইগুলি মিলাইতে পারবো না। সো এই হচ্ছে এটার সুন্দর ব্লাউজ পিসটা, যেটা হচ্ছে সুন্দর পিঠের মধ্যে এরকম সুন্দর থাকবে এবং তার সাথে হচ্ছে এই হচ্ছে এটা ব্লাউজের স্লিভের অংশ, এই হচ্ছে দুটা স্লিভ। অনেক সুন্দর, অনেক সুন্দর আপু, অনেক সুন্দর, কালারটাও খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ হচ্ছে সেটা, খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফাইভ। আজকে এই মুহূর্তে যারা এই শাড়ির লাইভ মিস করে যাবে আপু, আমি বলবো দুঃখ হবে, এত দারুণ দারুণ শাড়ি যাচ্ছে। কোড নাম্বার ফাইভ, যা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফাইভ লিখে। আপু এগুলো বুটিক্সের শাড়ি, এগুলো বুটিক্সের শাড়ি দেখাচ্ছি, হ্যাঁ। সো কোড নাম্বার ফাইভ, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফাইভ চলে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে সিক্স, যেটা আমি পরে আছি, যারা আমার শাড়িটা নিতে যাচ্ছে আপু কোড নাম্বার সিক্স লিখে ইনবক্স করতে হবে, হ্যাঁ। সো কোড নাম্বার সিক্স হচ্ছে আমার শাড়িটা যেটা আমি পরে আছি, একদম গ্রিন আপেলের মতন, হ্যাঁ। সেটা পুরো গ্রিন আপেলের কালার। কোড নাম্বার হচ্ছে সিক্স, খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার সিক্স হচ্ছে এই শাড়িটা, এটা অলরেডি দেখতেই পাচ্ছ আমি পরে আছি, সুন্দর লাগতেছে দেখতে। সো এই হচ্ছে আঁচলটা ভারী করে সুন্দর করে সুতার কাজ করা আছে, ফুললিটা হচ্ছে প্রথমে হ্যান্ড ওয়ার্ক করা হয়েছে ভিতরে, তার উপরে হচ্ছে সুন্দর জারি সুতা দিয়ে এটাকে লক করা হয়েছে। সো এই হচ্ছে এটা শাড়িটা, এটা লোয়ার পোর্শনটা সুন্দর করে হচ্ছে অল ওভার লোয়ার পোর্শনে সেম ভাবে এই ডিজাইনটা আমরা পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাব হচ্ছে সুন্দর আমরা ব্লাউজ পিস, যে ব্লাউজ পিসের স্লিভে থাকবে হচ্ছে এই ডিজাইনটা। নিতে চাই আপু ইনবক্স করতে হবে। এই ডিজাইনটা থাকবে হচ্ছে স্লিভে এবং তার সাথে হচ্ছে পেছ পেছনে যে ডিজাইনটা থাকবে সেটা হচ্ছে এটা, একদম ডিজাইনের একটা ব্লাউজ পিস থাকছে, প্রত্যেকটা শাড়ির সাথে ডিজাইনের ব্লাউজ পিস থাকছে। আপু কালকে আমার এই শাড়ি আসার পরে এক আপু আসছিল আমার অফিসে, আমার খুবই পরিচিত এবং খুবই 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 ভালো, খুবই আদর করে সে, এবং সে হচ্ছে গিয়ে খুবই টপ ম্যানেজমেন্টে আছে। সো যাই হোক, ডিবি টপ ম্যানেজমেন্টে আছে। সো উনি আসছিলেন, উনি উনি দেখে এক দেখাতে এই শাড়ি নিয়ে নিছে, এক দেখাতে বলে আজকে এই শাড়ি নিয়ে যেতে হবে রূপা, এই শাড়ি রেখে যাওয়া যাবে না, এত সুন্দর শাড়ি। সো উনি কোনো প্রিপারেশন নিয়ে আসে নাই, উনি জাস্ট র্যান্ডম আসছিল কয়েকটা কটনের ড্রেস নেওয়ার জন্য, এসে দেখে নিয়ে গেছে। ফ্লাওয়ারগুলো অসাধারণ একদম। আপু পিঙ্ক হবে, পিঙ্ক প্রথমে দেখিয়ে দিয়েছি, পিঙ্ক কালার প্রথম, পিচি পিঙ্ক কালার দেখিয়ে দিয়েছি। রসনার আপু পিচি পিঙ্ক কালার খুব সুন্দর। রসনার আপু তোমার চয়েস আমি জানি, সো এই শাড়ি মিস করো না, এই শাড়ি মিস করো না, খুবই সুন্দর শাড়িগুলি। সো তোমার যেরকম চয়েস আমি বলবো যে এখান থেকে শাড়ি নিয়ে নাও। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা সিক্স। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার সিক্স, যেটা আমি অলরেডি পরেই আছি। কোড নাম্বার সিক্স হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে হচ্ছে ছয় হাজার দুইশো টাকা, six two double zero, code number six.
প্রাইস আছে ছয় হাজার দুইশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আজকে একদমই একদম মিস করা যাবে না আপু। কালকের গাদোয়াল আপু খুব বেশি একটা নাই, কালকের গাদোয়াল মনে হয় তিনটা বা চারটা আছে, আমি হোপফুলি পোস্ট দিয়ে দেবো আপু, পোস্ট দিয়ে দেবো, যেগুলো আছে তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আর রোশন আপু প্রাইস আছে ছয় হাজার দুইশো টাকা। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে তিন থেকে ছয় হাজার দুইশো টাকা, কোড নাম্বার এক আর দুই ছিল হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তোমার যেটা ভালো লাগে তুমি নিতে পারো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা সিক্স। সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার সিক্স চলে গেল। কোড নাম্বার সেভেন আজকে লাইভের লাস্ট শাড়ি, এবং এইটার কালারটা আমি, এই কালারটা আমি, আমার মনে হয় এই কালারটা আমার মুখ থেকে শোনার চাইতে তোমরা জানো এই কালারটা আমার কি পরিমাণ পছন্দের। অনিয়ন কালারটা আপু প্রথম দিকে গেছে, অনিয়ন কালার প্রথম দিকে দেখিয়েছি, মানে peachy pink colour, onion colour, এগুলো সব প্রথম দিকে গেছে আপু। এগুলো হচ্ছে গিয়ে একদমই একদমই ডিফারেন্ট প্যাটার্নের শাড়ি। এগুলি আপু মানে সচরাচর কারো গায়ে দেখবে না, এবং এগুলি আছে না যে কিছু জিনিস কখনোই কমন হয় না, এটা হচ্ছে সেরকম জিনিস, কখনোই কমন হবে না। তুমি বছরকে বছর তোমার ক্লজেটে রেখে দাও, অনেক বছর পরে বের করো, তোমার কাছে মনে হবে সেদিনও নতুন। সো এই হচ্ছে এটা টার্সেল একটা সুন্দর করে টার্সেলের কাছে থাকে না কিছু কিছু জিনিস কিন্তু মানে ফ্যাশন চেঞ্জ হয়েছে, বাট এই এইগুলি জিনিসে কোনোদিন ফ্যাশন আসবেও না, চেঞ্জও হবে না। এগুলো হচ্ছে এমন একটা জিনিস যেটা অ্যান্টিক জিনিস, এটা তোমার ঘরে আছে মানে একটা অ্যান্টিক প্রোডাক্ট তোমার ঘরে আছে। সো এটা হচ্ছে আঁচল। আমি এই কালার সম্পর্কে আমার মনে হয় আমার কিছু বলার নাই, কারণ এই কালার সম্পর্কে সবাই জানো আমি খুবই দুর্বল, <laughs> এই টাইপের কালার আমি খুবই দুর্বল। সো খুব সুন্দর করে সেমভাবে পেইন্ট করা আছে, পেইন্টের উপরে হচ্ছে সুন্দর করে হচ্ছে ওয়ার্ক করা আছে, হচ্ছে এমব্রয়ডারি করে খুবই সুন্দর হচ্ছে একটা বডি পেয়ে আছি। এর সাথে পেয়ে যাবো লোয়ার পোর্শন, অল ওভার লোয়ারে খুবই সুন্দর করে হচ্ছে ডিজাইনটা থাকছে, খুবই সুন্দর একটা শাড়ি এবং কালারটা অদ্ভুত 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 লেভেলের সুন্দর। সো এই হচ্ছে অল ওভার বডিটা। এটার সাথে সেমভাবে আমরা ব্লাউজ পিস পাচ্ছি, একটা ডিজাইনার ব্লাউজ পিস, যে ব্লাউজ পিসের স্লিভ থাকবে হচ্ছে একটা সুন্দর স্লিভ পেয়ে যাবো, দুইটা স্লিভ। এটা হচ্ছে স্লিভের একদম হাতাটার মধ্যে এই ডিজাইনটা থাকবে, হ্যাঁ একদম হাতাটার মধ্যে এই ডিজাইন থাকবে, আর পিঠে হচ্ছে এইরকম ডিজাইন পেয়ে যাব, একদম পিঠ বরাবর এই ডিজাইনটা থাকবে। হ্যাঁ দিদি চার হাজার সাড়ে চার হাজারের মধ্যে কোনো থ্রি পিস কি দেখাবা? হ্যাঁ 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 দেখাবো দেখাবো দেখাবো, খুব সুন্দর সুন্দর চার হাজার সাড়ে চার হাজার টাকার মধ্যে, চার হাজার দুইশো টাকার মধ্যে থ্রি পিস দেখাবো। হ্যাঁ দিদি সম্ভব হলে আপনি একবার কথা বলেন কি ব্যাপারে। সো এটা হচ্ছে সুন্দর পিঠের অংশটা, হ্যাঁ সুন্দর পিঠের অংশটা কিন্তু এরকম সুন্দর করে হচ্ছে একদমই একদমই দারুণ করে দেওয়া আছে। হ্যাঁ চমৎকার সুন্দর করে দেওয়া আছে হচ্ছে পিঠে, যেটা হচ্ছে একদমই ডিজাইনার হচ্ছে পিঠ বরাবর থাকবে। সো এখানেও কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, চমৎকার সুন্দর হচ্ছে জারি ওয়ার্ক করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা Seven, lucky seven. So lucky seven কোন কোন সেই লাকি পার্সনগুলি পাচ্ছে কোড নাম্বার সেভেন। হ্যাঁ, প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটা হচ্ছে ছয় হাজার দুইশো টাকা, six two double zero. Code number one two থাকছে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, three four five six seven থাকছে হচ্ছে ছয় হাজার দুইশো টাকা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে সেভেন লিখে। প্রত্যেকটা শাড়ি আপু ইকুয়ালি সুন্দর, যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে। অসাধারণ সুন্দর সুন্দর কিন্তু আমি অলরেডি কয়টা সাতটা শাড়ি দেখিয়ে দিলাম, মনোমুগ্ধকর মনোমুগ্ধকর শাড়ি আপু। এইগুলি হচ্ছে একদম অ্যান্টিক জিনিস, যার ঘরে থাকবে একদমই একদমই জাস্ট সারা জীবনের জন্য। হ্যাঁ, এই জিনিস হচ্ছে কখনো কোনোদিন পুরাতন হবে না, কখনো কোনোদিন চল যাবে না। হ্যাঁ, মৌপিয়া দিয়ে একটা এই শাড়ি নিয়ে নিতে পারো, তোমার শাড়ি মনে হয় আজকে ডেলিভারি যাবে, তুমি চাইলে এখান থেকে একটা নিয়ে নিতে পারো, একসাথে ডেলিভারি চলে যাবে। আর আজকে আমি সুন্দরবনে পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, সো খুব সুন্দর মালাদি, অদ্ভুত সুন্দর, দেখো শাড়িটা কি সুন্দর। সো একদমই হচ্ছে লিলেন তসরের উপরে জারি কোটা শাড়ি যাচ্ছে, প্রাইস আছে ছয় হাজার দুইশো টাকা। সো দুইটা রেঞ্জে যাচ্ছে ছয় হাজার পাঁচশো, ছয়শো, ছয় হাজার দুইশো। সো একদমই ডিফারেন্ট প্যাটার্নের বুটিক শাড়ি। সো এগুলো একদমই এন্টিক শাড়ি, এইগুলি সৌন্দর্য এগুলি নিজেই, এইগুলি একদমই ডিফারেন্ট, এইগুলি একদমই অন্যরকম শাড়ি। হুম আপু, এগুলি বুটিক্সের শাড়ি, এগুলি ইন্ডিয়ান বুটিক্সের শাড়ি। হ্যাঁ, সো এগুলি মানে সৌন্দর্য এগুলি নিজেই, এগুলোর জন্য আলাদা করে সৌন্দর্য খুঁজতে হয় না। এবং এইটা তুমি যেখানেই পরে যাও না কেন তোমাকে ঘুরে দেখতেই হবে, কারণ হচ্ছে এই জিনিস অ্যাভেলেবেল না, এই জিনিস অ্যাভেলেবেল না, মানে সারা বছর খুঁজলে এই জিনিস খুব অল্প পরিমাণে পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায় না। চমৎকার সুন্দর, আমাকে বললেই আমি যখন তখন এই শাড়ি এনে দিতে পারবো না, অনেক কিছু এনে দিতে পারি, বাট এই জিনিস চাইলেও আমি এনে দিতে পারবো না। খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সেভেন। কালারটা অদ্ভুত সুন্দর। প্রাইস আছে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার দুইশো টাকা, কোড নাম্বার সেভেন। তো প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর ছিল আপু, আমি অলরেডি পরে দাঁড়িয়ে আছি। সো দেখতেই পাচ্ছ শাড়িটা কি পরিমাণ সুন্দর দেখতে, পরার পরেই শাড়ি কিন্তু লুক চেঞ্জ হয়ে যায় এবং একদমই একদমই কিন্তু এটা সুন্দর করে হচ্ছে সেট হয়ে আছে। হ্যাঁ, হ্যালো, আমি তো লাইভে।
ও আচ্ছা ঠিক আছে।
So sorry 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 সিমকি দি, আজকে আমি আমি hardly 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 extremely sorry extremely sorry. কালকে কেন শাড়ি নিতে পারে না দিদি? কালকে কেন শাড়ি নিতে পারে নাই? কালকে শাড়ি কেন নিতে পারেন নাই? কাল কালকে শাড়ি লাইভে ছিলেন না আপনি? শাড়ি পান নাই কালকে গাদোয়াল?
আচ্ছা, আমি এই মাত্র জয়েন করেছি, আগের শাড়িগুলো পিক দিয়ে দিও। আচ্ছা মালাদি একটু ইনবক্সে নক দাও, তোমাকে ছবি দিয়ে দিবে। আর লাইভটা লাইভটা রেকর্ডিং থাকলো, আমি পোস্ট দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি পোস্ট দিয়ে দিচ্ছি লাইভটা। সো এই ছিল হচ্ছে আজকে সুন্দর সুন্দর শাড়ি লাইভ, চমৎকার সুন্দর সুন্দর শাড়ি থাকছে আমাদের সাথে, খুবই সুন্দর সুন্দর শাড়ি। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে ছয় হাজার দুইশো টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে আমাদের আজকে সাতটা শাড়ি গেল। সো খুবই সুন্দর সুন্দর শাড়ি গেল। সো যার যেটা ভালো লাগছে ইনবক্স করতে হবে। সো সিমকে দিয়ে আমাদের হচ্ছে চারটা গাদল অ্যাভেলেবেল আছে, দেখেন এখান থেকে পছন্দ হয় কিনা। সো নেক্সট টাইমে এই পূজার আগে গাদল আনা তো আসলে দিদি সম্ভব হচ্ছে না, সো এক্সট্রিমলি সরি। সো আমি যদি এরপরে আসে আমি অবশ্যই অবশ্যই আপনাকে নক দেবো। কালকে কেন নিতে পারিনি আমি জানি না, আমি কালকে কি মানে দেখা হয় নাই না কি হয়েছে, সরি, এক্সট্রিমলি সরি, আমি হচ্ছে জানি না। যদি না পেয়ে থাকেন তারপর আমি যেগুলো আছে আমি আপনাকে ছবি শেয়ার করে দিচ্ছি। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাতে নতুন কোনো শাড়ি নিয়ে বা ড্রেস নিয়ে। Okay, bye bye.